আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব 12টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল 22শে জানুয়ারি বৃহস্পতিবার, বিনায়ক চতুর্থী, শতভিষা নক্ষত্র, বরিয়ান যোগ ও জন্মরাশি কুম্ভ। এবার 12টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই বোঝানোর চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তিনটে রাশির জাতক জাতিকাদের হঠাৎ ভাগ্য বদলাতে পারে, প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। দুটো রাশির জাতক জাতিকাদের শুভ কোনো খবর আসতে পারে। আর অবশ্যই সাত রাশির জন্য বলবো সাবধান থাকতে। এবং শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন আগামীকালের অশুভ সময় রাহুকাল এবং শুভ সময়ে বেশ কিছু শুভ সংখ্যা অনেকেরই কাজে আসবে। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহু দিন ধরে সমস্যায় ভুগছেন, নানা জায়গায় গিয়েও কোনো সমস্যার সমাধান আপনি করতে পারেননি, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন? অবশ্যই স্ক্রিনে দেওয়া 62 কলিং নাম্বারটাকে সেভ করে নিন, কল করে তারপর আপনি বিস্তারিত জানতে পারবেন। আপনি কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন কোথায় আসবেন, কবে আসবেন, কিভাবে আসবেন, সবটাই আপনাকে গাইড করে নেবে। তাও আমি বলে রাখি, আপনি দুটো জায়গায় পাবেন আমার চেম্বার, যেটা তারাপীঠ, আর নিজের মন্দির 10 মহাবিদ্যা কালীবাড়ি। তারাপীঠ পাবেন ইংরেজি মাসের শুরু এবং শেষ, আর আমার মন্দির যেটা 10 মহাবিদ্যা কালীবাড়ি, এখানে পাবেন সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। তাই যদি আপনার মনে হয় প্রয়োজন আছে, সরাসরি আসবেন চেম্বারে, অবশ্যই আগে থেকে নামটা লিখে দেবেন কল করে। আর যদি মনে হয় যে না, আমি তারাপীঠ এবং বীরনগর দুটোই আমার কাছে অনেকটাই দূর হবে, আপনি অনেক দূর থেকে দেখছেন, তাহলে বলবো যদি আপনার প্রয়োজন থাকে আপনি বাড়িতে বসেও আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। কিভাবে? অনলাইন চেম্বার আছে, অনলাইন চেম্বার আপনি দেখিয়ে নিতে পারেন। অনলাইন চেম্বার বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন পাবেন এবং প্রত্যেকটা দিনই অনলাইন পাবেন, তবে ওয়েট করতে হবে। আপনি যে কোনো দিন অনলাইন আমার সঙ্গে কনসাল্ট করাতে গেলে ওয়েট করতে হবে। অনেকেই আছেন আপনাদের ধৈর্য নেই, মানে আজকে আমার সাথে সাক্ষাৎ করতে হবে, আমাদের যে ফিসটা যেই আপনার দেওয়া হয়ে যাবে আপনাদের সাথে সাথে কথা বলতে হবে, এরকম ধরনের মানসিকতা নিয়ে যোগাযোগ করবেন না। যদি মনে হয় আপনার ধৈর্য আছে, আপনি যোগাযোগ করতে পারেন। কারণ আপনাদের অনেকেরই মুখের কথা, যেটা হাজারো হাজারো অ্যাস্ট্রোলজার আছে, সেটা একদম বাস্তব। সঠিক জায়গায় যেতে গেলে ওয়েট করতে হবে। আর হাজার হাজার যারা আছে, যারা পাল্লায় পড়েছে তারা বুঝতে পেরেছে ভিটা বাড়ি কিছুই নেই। তাই যদি মনে হয় সঠিক জিনিস, সঠিক ভালো আপনি খাবেন, পড়বেন, সেখানে আপনার লাইন হবে, ভিড় হবে, ওয়েট করতে হবে। আর যেখানে আপনি একদম ফাঁকা পাবেন, সাথে সাথে সব কিছু পেয়ে যাবেন, তার পিছনে অবশ্যই কোনো কারণ আছে। এগুলো বুঝতে হবে। আমরা এত হালকায় নেই, আমাদের অনেকটাই ব্যস্ততম, তাই এখানে আসলে ওয়েট করতে হবে। শুধু একটা কথা বলবো, কোনো জায়গায় ঠকার বিষয়গুলো নেই। আমাদের এখানে বুক ঠুকে অ্যাড্রেস ঠিকানা দিই এবং আমরা যে কোনো কাজ গ্যারান্টি দিয়ে করি। তাই যে মনে করবে যে আমি ম্যাজিক খরচা করবো আর জাদু হয়ে যাবে, আসবেন না, যোগাযোগ করবেন না। যাদের লজিক্যালিভাবে জ্ঞান আছে এবং তারা প্রবলেমে আছেন, কোনো জায়গায় খুঁজে পাচ্ছেন না কীভাবে বেরোবেন, তারাই যোগাযোগ করবেন। আমার এখানে সবাই আসতে পারে না, সবাই যোগাযোগ করতে পারে না। যাদের কি বলবো মন মানসিকতা সঠিক তারাই পারবেন। যাদের মন মানসিকতা সঠিক নেই তারা অন্য জায়গায় যোগাযোগ করতে পারবেন। তারা বারবার বারংবার ঠকবেন, সঠিক জায়গা খুঁজে পাবেন না। কারণ সঠিক জায়গা পেলে তো আপনি আপনার এই বিপদ থেকে বেরিয়েই আসবেন, সেই জায়গা আপনারা খুঁজে পাবেন না। এই কথাগুলো বলার অনেক কারণ আছে। যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, আপনার ধৈর্য আছে, অনলাইনের ব্যাপার বললাম, যোগাযোগ করবেন। আর যদি ধৈর্য না থাকে তাহলে অনলাইন যোগাযোগ করবেন না। রাতারাতি সাথে সাথে কিছু হবে না, এটা আমি সবসময় বলি। এবার আসুন, যদি মনে হয় আপনার প্রয়োজন, সরাসরি আসতে পারেন। তারাপীঠ আপনি এই জানুয়ারি মাসে পেয়ে যাবেন 24 তারিখ। যাদের প্রয়োজন আছে তারাপীঠ যোগাযোগ করে নেবেন, আগে থেকে নাম লিখিয়ে দেবেন। যারা চেম্বারে আমার আসতে চাইছেন আমার মন্দিরে সোম মঙ্গল বুধ, তাদের ক্ষেত্রেও বলবো আগে থেকে নাম লিখিয়ে দেবেন যদি প্রয়োজন থাকে তো। এবার আসুন আজকের যে মূল আলোচনা, আজকের আলোচনা দৈনিক রাশিফল। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি একমাত্র আপনাদের অ্যালার্ট করার জন্য। যারা যারা অ্যালার্ট থাকবেন তাদের কিন্তু ভাগ্য অবশ্যই বদলাবে। তাহলে আসুন এক এক করে রাশিগুলো বলি, এর মধ্যে কোনটি আপনার রাশি, কোনটা আপনি এই রাশি জাতক বা জাতিকা ভালো বলছি বা খারাপ বলছি সেইভাবে বুঝে শুনে চলুন। ভালো বললে অবশ্যই আপনি আপনার জীবনের যে প্রয়োজনীয়তা সেগুলো মেটানোর ব্যবস্থা করুন বা চেষ্টা করুন, ওখানে সাকসেস আপনি পাবেন। আর আপনার খারাপ বলছি, নিজেকে গুটিয়ে রাখুন, সাকসেস পাবেন এবং নিজে সতর্ক থাকতে পাবেন। এবার আসুন এক এক করে রাশিগুলো বলি। প্রথমে এই মেষ রাশি, অবশ্যই বলবো একটু হিসাব করে কথা বলবেন, একটু চিন্তাধারা করে যে কোনো কাজ করবেন, সাকসেস পাবেন। হঠাৎ ডিসিশনে ক্ষতির সম্ভাবনা এবং আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। তাই আমি সবসময় বলবো অ্যালার্ট থাকুন এবং সব কিছু বুঝে শুনে যে কোনো কাজ করুন। বৃষ রাশি শুভ, হঠাৎ করেই কোনো শুভ খবর পেতে পারেন, নানাভাবে আপনার কাছে সুযোগ সুবিধাও আসতে পারে, কারণ আপনার দিনটি যথেষ্ট পজিটিভ থাকবে। আমি সবসময় বলি পজিটিভ সময় পজিটিভ কাজে ব্যস্ত থাকা প্রয়োজন, যেখান দাঁড়িয়ে আপনি কিন্তু অনেক কিছুই উপলব্ধি করতে পারবেন।
এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ ভাগ্য বদলাতে পারে প্রাপ্তি যোগে, এর জন্য অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবেই কিন্তু আমার এই আলোচনাগুলো আপনারা মিলিয়ে নিতে পারবেন। অ্যালার্ট থাকলে সেটা কিন্তু আপনি অবশ্যই সাকসেস পেতে পারেন। তাই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি বলবো, ব্যবসায়িক যারা আছেন তাদের কিন্তু ব্যবসা ভালো যাবে না, মন্দা যেতে পারে, কিছু অর্থ নষ্ট হতে পারে, নানাভাবে চাপে পড়তে পারেন, অর্থাৎ সময়টা খুব একটা ভালো নয়। চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, দেখবেন আপনি এগুলোকে উপলব্ধি করতে পারবেন যে আপনার কি করণীয়, কি করা উচিত, সেটা আপনি বুঝতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ, শুভ সময়, যে কোনোভাবেই হোক না কেন অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে, আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো থাকবে আগামীকাল। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আমার যে আলোচনা, এর থেকে আপনি অবশ্যই বেনিফিট পেতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো সতর্ক থাকুন, আপনার জন্য কিন্তু আগামীকাল দিনটি শুভ নয়। হঠাৎ করেই সম্পর্ক নষ্ট হতে পারে, মানযশ খ্যাতি কমে যেতে পারে, এটা অবশ্যই আপনার উপরে নির্ভর করবে। তাই আমি সবসময় একটা কথাই বলি যে যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, এই আলোচনাগুলো শুনে বুঝে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার মতো করে চলতে পারবেন এবং সেইভাবেই আপনি কিন্তু নিজেকে তৈরি করতে পারবেন। আর যদি মনে হয় যা হবে হবে, তাহলে কিন্তু খারাপটাই হবে, ভালোটা আপনার কোনো রকম আপনাকে হেল্প করবে না। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। তুলা রাশির ক্ষেত্রেও বলবো অনেকটাই আপনাকে হিসাব করে চলতে হবে, না হলে হঠাৎ করেই ক্ষতির সম্ভাবনা আপনারও থাকছে। ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগা এগুলো কিন্তু থাকবে, স্বাস্থ্যের প্রবলেম এগুলো কিন্তু আসবে। তাই অ্যালার্ট থাকুন, দেখবেন এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুভ, হঠাৎ করেই আপনার ভাগ্য বদলাতে পারে, নানাভাবে কিন্তু আপনার কাছে অর্থ আসতে পারে, কারণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে আর্থিক উন্নতি হবে, এটাই স্বাভাবিক। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো সাবধান থাকুন, আপনার হঠাৎ করেই কিন্তু ব্যবসার দিক থেকে সমস্যা আসতে পারে, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, কিছু অর্থ হারিয়ে যেতে পারে বা নষ্ট হতে পারে। এইগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখে চলতে হবে, তাহলে কিন্তু অনেকটাই সেফ থাকবেন। মকর রাশির ক্ষেত্রে বলবো সব কিছু ঠিকঠাক থাকবে, ইনকাম ঠিক থাকবে, খরচাটাও কিন্তু আপনার একটু বৃদ্ধি পাবে এবং আপনার যেটা করণীয় সেটা হচ্ছে স্বাস্থ্যের যত্ন নেবেন। শরীর আপনার সাথ দেবে না, শরীর আপনার কিছু হলেও সমস্যায় ফেলতে পারে। তাই অ্যালার্ট থাকুন, শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি বলবো একটা কথাই, শুধু একটা দিক আপনি অ্যালার্ট থাকুন। আপনি যদি কোনো রকম বেকারত্বের জ্বালায় ভুগছেন, নানা জায়গা থেকে মানে আপনার কাজের কোনো যোগাযোগ আসার কথা ছিল, সেটা আসছে না, পিছিয়ে পড়েছেন, ইনকাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি আগামীকাল কোনো শুভ খবর পেতে পারেন। সেই জায়গাগুলো কিন্তু আপনার রিকভারি হতে পারে। শুধু সমস্যা একটাই হতে পারে, সেটা আপনার লাভ রিলেশন, আপনার সম্পর্কে ফাটল ধরতে পারে, লাভ রিলেশনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্ট থাকলে এটা কন্ট্রোল করতে পারবেন। সর্বশেষ মীন রাশি, শুভ। মীন রাশির জাতক জাতিকাদের নানাভাবে আর্থিক উন্নতি হবে, চোখে পড়ার মতো নানা জায়গা থেকে সুযোগ সুবিধাও আসতে পারে। নতুন বন্ধু এবং বান্ধবীর সঙ্গে সাক্ষাৎ হতে পারে আপনার, সেই দিকটা অত্যন্ত শুভ। এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, তাই আমি প্রত্যেকটা আলোচনায় আপনাদের একটা কথাই বলি, এই আলোচনা থেকে আপনাদের কিন্তু শিক্ষা নিতে হবে, সেইভাবে চলতে হবে, তবে গিয়ে আপনার সাথে মিলিয়ে নিতে পারবেন। এবার আসুন আগামীকালের রাহুকাল সময়, অশুভ সময় দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 2টো 33 মিনিট সময়টা রাহুকাল। এবার আসুন লাকি নাম্বার 753 আগামীকালের লাকি নাম্বার সকলের জন্যই প্রযোজ্য। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।